অসময় আবার কায় ফোন দিলে? হ্যাঁ ঘটক স্পিকিং। তা তুই কে? টাকা হলে তোর মাকেও বিয়ে দিয়ে পাইম। আচ্ছা ঠিক আছে।
ঘটক আমার বাড়ির রাস্তায় চেনে না, বিয়েটা করমু সে ঘটকে নাই, বাবা তো আমাকে বিয়ে দিতেছে না, ঘটককে আমার বাড়ির রাস্তায় চিনে না।
হ্যাঁ হ্যাঁ না শুনে কেমন, এই যে আমি ঘটক স্পিকিং।
ঘটক স্পিকিং চাচা, আমাকে বিয়েটা দিয়ে দেন না।
বিয়ে যে করবি তোর কি ওইটা আছে? না মানে টাকা আছে? টাকা
ও তোমাকে চিন্তা করতে হবে না, তুমি শুধু আমাকে বিয়েটা দিয়ে দাও।
তোমার বাপ কি রাজি আছে?
না না, আমার বাবা তো বিয়ে দিতে রাজি না, আপনি একটু রাজি করান না।
ও তোমাকে চিন্তা করতে হবে না, আমার নাম ঘটক স্পিকিং, তোমার বাবাকে রাজি করার দায়িত্ব আমার।
আচ্ছা ঠিক আছে, আমার বাবাকে একটু বলিয়েন।
বরকার ছাগল চলে গেলে ধান মার এখানকার শেষ করুন, তত এটা মানা যায়।
আল্লাহ এটা ভাইও না। এ ভাইও শুনি যাচ্ছি।
হ্যাঁ ভাই, এ কি করবো, কত ধান খান দেখতো ছাগল খেয়ে কি করছে, এগুলো কি মানা যায়? মনে হাত কি করবো কত ক
ভাইও সব কথা তো এটা বলা যায় না, হাত না বসি।
হাত তো হাত কি করবো হাত ওই অনেক জনে বসে আয়।
ভাইও বেটাটা তো বড় হয়েছে, বিয়েও দেওয়া খায় না।
দেখ ভাই, ও বর্তমান তো যে সমস্যা চলবেন যে ধান খানো কাটা হোক, টুকায় টুকায় না একবারে ব্যাটারি বিয়ে দিয়ে দেবো।
দূর ভাইও, বেটার বয়স হয়েছে, বিয়েও দেওয়া খায় না, পাত্রী এখানে দেখছুম সুন্দর আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, কিন্তু বেটার শ্বশুরটা যেন ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা থাকো ভাইও, আজকে আমি যাই।
কায়ের ঘটক চাচা না?
হ্যাঁ বলো।
আমার বাবাকে কি বিয়ের কথা বলছেন?
তোমার বাবাকে তো বিয়ের কথা বলছি, তোমার বাবা ছেলের শাশুড়ি ভালো চায়।
কি বলেন এসব? আমার বাবা এই কথা বলেছে? আচ্ছা যান, আমি আমি শালার বেটারে দেখে নিতেছি কি বলে এসব। আব্বা আব্বা।
হ্যাঁ বল।
হ্যাঁ, আপনার নামে এগুলো কি শুনতেছি? আপনি নাকি আমার শ্বশুরকে পছন্দ করেন?
মন্দির ছেলে এখন বিয়ে শাদী করছ না, তাদের শাশুড়ি কোথায় পেলি? দাঁড়া আজকে তোর খবর আছে।